আসসালামু আলাইকুম, আমি অষ্টম শ্রেণীর একজন ছাত্রী। আমার নাম Rafa Rahman, Konakdia sir Salimullah school and college. আজকে আমাদের পরীক্ষণের বিষয় হচ্ছে অ্যাসিড শনাক্তকরণ। এর কারণে প্রয়োজনীয় উপকরণ বিকার, চিমটা, লাল লিটমাস, নীল লিটমাস এবং ইথানোয়িক অ্যাসিড। প্রথমে আমরা একটি বিকারে ইথানোয়িক অ্যাসিড নিয়ে নিই।
আর একটু নাও, হয়েছে।
তারপর আমরা চিমটার সাহায্যে লাল লিটমাসকে এই ইথানিক অ্যাসিডের ভিতর প্রবেশ করাই।
তুমি একটু সাহায্য করো রে।
দেখা যাচ্ছে যে লাল লিটমাসের কোনো পরিবর্তন হয়নি। এরপরে আমরা নীল লিটমাস পেপার অ্যাসিডের ভিতরে প্রবেশ করিয়ে দেখতে পাই যে নীল লিটমাসটি লাল লিটমাসে পরিবর্তিত হয়েছে। তাহলে আমরা এই পরীক্ষার মাধ্যমে বুঝতে পারি যে এই দ্রবণটি হচ্ছে অ্যাসিড।